খুব সাবধানে কাজ করো।
দুটো দুটো লাঠি, একটা চটের বস্তা, ব্যাস হয়ে গেছে।
দুটো নিয়ে।
সেই গাছটা।
দাদা, আপনি একটা মতামত দিয়ে দেন।
আমরা সবুজায়ন বৃক্ষরোপণ কর্মসূচিতে পাঁচ লক্ষ গাছ লাগাবো। বন্ধু এক আশা এবং বিবেকানন্দ উস্তি রঙ্গিলাবাদ বিবেকানন্দ কালচারাল ফোরাম যৌথ উদ্যোগে গত বছর থেকে আমাদের এই প্রয়াস শুরু হয়েছে। আমরা অলরেডি কয়েক হাজার গাছ লাগিয়েছি, প্রতিদিন লাগাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারাও গাছ লাগান, আমাদের সঙ্গে যুক্ত হন। আর গাছ লাগাতে না পারেন গাছ মারবেন না, একটা গাছ অনেক প্রাণ। আপনারা সকলে এগিয়ে এলে এই বিশ্বকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনা যাবে। এই প্রয়াস, এই প্রত্যাশা আমাদের আছে। তাই আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা এগিয়ে আসুন, এই কর্ম একটু কাছে একটু কাছে হ্যাঁ এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন।